Good evening. তাহলে আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের একটু আলো সিরিজের আজকে পঞ্চম লেকচার, ফিফথ লেকচার, ঠিক আছে? তো আজকে একটা ম্যাথামেটিক্যাল কোশ্চেন রিলেটেড একটা কনসেপ্ট নিয়ে আলোচনা করব। এবার ম্যাথামেটিক্যাল রিলেশন বলতে যারা একটু ছোট ক্লাসে আছে তারা নিয়ার ফিউচারে জানতে পেরে যাবে, নাইন টেনের অপটিক্স এগুলো লাগে। যে আমাদের যে এই যে আমরা যে দর্পণ তারপরে লেন্স নিয়ে পড়লাম, এগুলোর কয়েকটা ক্যালকুলেশনের হিসেব আছে, কয়েকটা সূত্র আছে। তো ওখানে বাচ্চাদের সমস্যা কি হয় যে কোথায় আমি পজিটিভ সাইন নেব আর কোথায় নেগেটিভ সাইন নেব, এটা নিয়ে অনেক কনফিউশন হয়। তো সেই কনসেপ্টের উপরেই আজকের ভিডিওটা হবে, ঠিক আছে? তো যেমন কি জিনিস, এই কনসেপ্টটা জানার আগে কয়েকটা রাশি সম্পর্কে জেনে নিই। যেমন যদি একটা লেন্স আঁকি আমি, বলেছিলাম লেন্সটার মাঝখান দিয়ে একটা রেখা কল্পনা করতে হয়, আর এটা গেল আমার প্রধান অক্ষ, ঠিক আছে? তাহলে যে এই প্রধান অক্ষ আর লেন্সের এই যে উলম্ব রেখাটার যে ছেদ বিন্দু, একে আমরা কি বলি? একে বলি আমরা আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র, ঠিক আছে? এবার একটা লেন্সে আমরা জানি ফোকাস থাকে। ফোকাস কি? যে একটা উত্তল লেন্সে যেমন সমান্তরাল যদি রশ্মি পড়ে, প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল রশ্মি পড়ে, তাহলে ওটা যে বিন্দু দিয়ে যায় ওটাকে আমরা ফোকাস বলি, ঠিক? ফোকাসটা সেম ডিস্টেন্সে আমি এদিকেও বলতে পারি, কারণ এখান থেকেও আমি বলতে পারি যে একটা রশ্মি যদি এই ফোকাস থেকে যদি একটা রশ্মি লেন্সে পড়ে তাহলে ওটা আবার কি সমান্তরাল চলে যায়, হয়ে যাচ্ছে। এটা রিটার্নের মতো, যে সমান্তরাল রশ্মি আসলে ফোকাস দিয়ে যায়, বা ফোকাস দিয়ে রশ্মি পড়লে সমান্তরাল চলে যায়। তার দুদিকে ফোকাস ধরা যায়। আমাকে দেখতে হবে আমি কোন কেসে কোন দিকে ফোকাসটা কাজ করছি, ঠিক আছে? তা আমি ধরলাম রশ্মিটা এদিক দিয়ে আসছে, তাহলে ফোকাসটা কি আমার ডান দিকে। তো যা যা টার্ম আমরা পড়বো সেগুলো কি হবে, সেগুলো আলোক কেন্দ্রের রেসপেক্টে হয়। যেমন আমি যদি বস্তুটাকে এখানে রাখি, তাহলে আলোক কেন্দ্র থেকে যে বস্তুটার যা দূরত্ব, ঠিক আছে, সেটাকে আমরা বোঝাই ইউ দিয়ে। কি দিয়ে? ইউ, ইউ শব্দ দিয়ে, শব্দ বলছি you alphabet দিয়ে। তাহলে এটা ইউটা হয়ে গেল আমার বস্তু দূরত্ব, বস্তু দূরত্ব, ঠিক আছে? এবার এর প্রতিবিম্বটা কোথায় হবে? যদি এটা ফোকাস দিয়ে যায় আর একটা রশ্মি কোথা দিয়ে যাবে? আলোক কেন্দ্র দিয়ে যাবে।
দেখা যায় এখানে ছেদ করলো, তাহলে এখানে আমার প্রতিবিম্বটা তৈরি হবে। তাহলে আলোক কেন্দ্র থেকে এই প্রতিবিম্বের যে দূরত্ব, এটাকে আমরা বোঝাই ভি দিয়ে। বোঝা গেল? সবকিছু আলোক কেন্দ্র থেকে মাপা হয়। আলোক কেন্দ্র থেকে বস্তু দূরত্ব হলো ইউ, আলোক কেন্দ্র থেকে প্রতিবিম্বের দূরত্ব হলো ভি। তাহলে ভি কি? প্রতিবিম্বের দূরত্ব, ঠিক আছে। আর আলোক কেন্দ্র থেকে যেটা ফোকাসের দূরত্ব, এটা ফোকাস বিন্দু, কারণ সমান্তরাল রশ্মি ফোকাসের মধ্য দিয়ে যায়, এটাকে বলি আমরা স্মল এফ। এটা কি? এটা হলো ফোকাস দূরত্ব। বোঝা গেল তিনটা রাশি? ফোকাস দূরত্ব। তাহলে আলোক কেন্দ্র থেকে, এটা লেন্স হতে পারে, এটা দর্পণ হলেও একই ব্যাপার হতো। বস্তু যেখানে থাকে এটাই হয় বস্তু দূরত্ব ইউ, প্রতিবিম্ব যেখানে তৈরি হয় এটা হয় প্রতিবিম্ব দূরত্ব ভি, ঠিক আছে। ভিটাতে আমি করে কার্ভ করে দিয়েছি, এটা you. R focus যদি সমতল দর্পণে ফোকাস অসীম হয় তাই দেখাচ্ছি না, ঠিক আছে। আর এটা যদি বক্র দর্পণ হতো, যদি এটা বক্র তল হতো দর্পণটা, তাহলে কি হতো? এখানে বস্তু রাখতাম, তাই এটা বস্তু দূরত্ব ইউ, তাহলে প্রতিবিম্বটা কোথায় আসতো? এটা এইভাবে চলে যেত, আর একটা আলোক কেন্দ্র দিয়ে কি হতো? এভাবে প্রতিফলিত হতো, তাহলে এই জায়গায় মিলিত হতো, তার মানে এখানে হতো আমার প্রতিবিম্বটা। তাহলে এইটা আলোক কেন্দ্র থেকে এইটুকু এই প্রতিবিম্বের দূরত্বটাকে বলতাম বি, হয়ে গেল। আর এই বিন্দুটা যে বিন্দু থেকে বের হচ্ছে এটা কি হতো? এটা হতো ফোকাস, বোঝা গেল? কারণ সমান্তরাল গেলে ফোকাস দিয়ে যায়, এখানে ফোকাস দিয়ে যাচ্ছে আর এখানে মনে হচ্ছে ফোকাস দিয়ে বেরোচ্ছে, বোঝা গেল? এটাও ফোকাস। তাহলে এই এই যে এই আলোক কেন্দ্র থেকে এই ফোকাসের দূরত্বটা হয়ে যেত আমার, অ্যাকচুয়ালি এটাকে বলে ফোকাস, আর এই দূরত্বটা হয়ে যেত ফোকাস দূরত্ব। বোঝা গেল? বোঝা যাচ্ছে? বস্তু যত দূরে আছে আলোক কেন্দ্র থেকে বস্তু দূরত্ব, প্রতিবিম্বটা আলোক কেন্দ্র থেকে যত দূরে তৈরি হলো প্রতিবিম্বের দূরত্ব স্মল ভি, এটা স্মল you, R focus দূরত্ব। আর এটার ক্ষেত্রে বক্রতলের ক্ষেত্রে কি, এই যে চাপটা এঁকেছি বক্র বক্রতলটা, এটা তো অ্যাকচুয়ালি একটা বড় বৃত্তের অংশ। এই বৃত্তর যে কেন্দ্র থাকে, এই বৃত্তের যে কেন্দ্র, এই চাপটা যে বৃত্ত কাল্পনিক বৃত্তের অংশ, সেই বৃত্তের কেন্দ্রটাকে বলি আমরা বক্রতা ব্যাসার্ধ। তাহলে এই আলোক কেন্দ্র থেকে আলোক কেন্দ্র থেকে এই বক্রতা কেন্দ্রে, আলোক কেন্দ্র থেকে বক্রতা কেন্দ্র, তাহলে এই আলোক কেন্দ্র থেকে এই বক্রতা কেন্দ্র অবধি যে ডিস্টেন্সটা, এটাকে বলি ক্যাপিটাল আর, বক্রতা ব্যাসার্ধ। বোঝা গেল? ক্যাপিটাল আরটাকে বলি বক্রতা ব্যাসার্ধ। বোঝা যাচ্ছে? বস্তু যেখানে ছিল সেটা বস্তু দূরত্ব আলোক কেন্দ্র থেকে, মানে লেন্স বা দর্পণ যেটাই হোক ওটা প্রধান অক্ষের সাথে যেখানে ছেদ করবে সেটাই সেটাই আমার আলোক কেন্দ্র, ঠিক আছে? প্রতিবিম্বটা যেখানে তৈরি হলো এই আলোক কেন্দ্র থেকে, সেটা প্রতিবিম্বের দূরত্ব ভি, ঠিক আছে? এইটা ভি, এই ছোটটা ভি, আর এই বক্রতা ব্যাসার্ধের কেন্দ্র বক্রতা কেন্দ্র, তাহলে এটা ব্যাসার্ধ, তাই এটা বক্রতা ব্যাসার্ধ। আর আর ফোকাস হলো যে আলোক রশ্মি থেকে বের হচ্ছে মনে হচ্ছে, কারণ বাস্তবে ছেদ করেনি, এক্ষেত্রে ছেদ করেছে তাই ফোকাস, এক্ষেত্রে মনে হচ্ছে এটা এই সমান্তরাল রশ্মিটা এই দিক দিয়ে গেল প্রতিফলিত হয়ে, তাই এটা ফোকাস, ঠিক আছে? ঠিক আছে, তাহলে কি কি রাশি পেলাম এবার আমরা দেখে নিই। আমরা রাশি পেলাম, একটা পেলাম স্মল you, এটা হলো বস্তুর দূরত্ব। তারপরে পেলাম স্মল ভি, এটা হলো প্রতিবিম্বের দূরত্ব। একটা পেলাম স্মল এফ, এটা হলো ফোকাস দূরত্ব। আর একটা পেলাম ক্যাপিটাল আর, যেটাকে বলি বক্রতা ব্যাসার্ধ। এবার এই রাশিগুলো দিয়ে কিন্তু অনেক সূত্র আছে আমার, ঠিক আছে? এই রাশিগুলো ব্যবহার করে অনেক সূত্রই আছে, সূত্রগুলো প্রমাণ করা ইম্পর্টেন্ট না, সূত্রে এই ঋণাত্মক ধনাত্মক চিহ্নটার ব্যবহারটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে এই ব্যবহারের কয়েকটা নিয়ম আছে। মূল নিয়ম যেটা, সেটা হলো যে আলোক কেন্দ্র থেকে, আলোক কেন্দ্র যেটা, আলোক কেন্দ্রকে সংখ্যা রেখা আমরা সবাই পড়েছি নাম্বার সিরিজ, সংখ্যা রেখার শূন্য মান ধরা হবে। তার মানে একটা সংখ্যা রেখা যে থাকে আমার, সংখ্যা রেখা যে থাকে, মিডিলে কি থাকে? জিরো থাকে। এদিকে কি হয়? Plus one, plus two, plus three, আর এদিকে কি হয়? Minus one, minus two, minus three. তো এই শূন্যটাতে আমাকে নিতে হবে কাকে? এখানে নিতে হবে আমাকে আলোক কেন্দ্রটাকে, ঠিক আছে? আলোক কেন্দ্রটাকে আমি জিরোতে রাখবো সংখ্যা রেখা। তারপরে আমি এবার দেখবো কোন রাশিটা ডান দিকে আছে, তাহলে রাইট সাইডে গেলে প্লাস হয়ে বাড়তে থাকবে, আর কোন রাশিটা লেফটে আছে তাহলে লেফট সাইডে মাইনাসে বাড়তে থাকবে। বোঝা গেল? আলোক কেন্দ্রটাকে আমাকে মোদ্দা কথা জিরোতে রেখে দিতে হবে। তারপর রাইট সাইডে যত যাবে অভিমুখটা অবশ্যই দেখতে হবে, সবকিছু আলোক কেন্দ্র থেকে মাপবো, কোনো কিছু থেকে আলোক কেন্দ্র না, আলোক কেন্দ্র থেকে, আলোক কেন্দ্র থেকে বস্তুর দূরত্ব, আলোক কেন্দ্র থেকে প্রতিবিম্বের দূরত্ব, আলোক কেন্দ্র থেকে ফোকাস দূরত্ব, আলোক কেন্দ্র থেকে বক্রতা কেন্দ্র। বোঝা গেল?
তাহলে কিরকম হবে? এবার সূত্র তো অনেক আছে, আমি এক দুটা উদাহরণ দিচ্ছি। যেমন আগে সূত্র বলে নি, যেমন যেমন দর্পণের ক্ষেত্রে, দর্পণের ক্ষেত্রে কি হয়, সূত্র হয় আমার one by F equal to one by U plus one by V. আমরা সবই জানি, এটা কিন্তু জেনারেল ফর্মুলা, ঠিক আছে। এরপর আমরা ছবি অনুযায়ী মান বসানোর সময় ধনাত্মক না ঋণাত্মক সেটা বের করতে পারি, ঠিক আছে। দর্পণের ক্ষেত্রে এটা হয়। এবার যদি লেন্স হয়, লেন্সের ক্ষেত্রে যেহেতু প্রতিসরণ হয়ে যায়, ওটা কি হয়ে যায় one by F equal to one by U minus sorry one by V minus one by U. বোঝা গেল? লেন্সের ক্ষেত্রে হয়ে যায় ওয়ান বাই এফটা one by V minus one by U. এবার এটা প্রমাণটাও করতে পারি। যেমন যারা অলরেডি লেন্সের কেসগুলো পড়েছে তারা একটা জিনিস জানে, আমি দেখাচ্ছি যে একটা লেন্স থেকে যদি টু এফ মানে ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে যদি রাখা হয় একটা বস্তুকে, তাহলে প্রতিবিম্বটাও টু এফ দূরত্বেই তৈরি হয়, ঠিক। এবার দেখবো, হিসাব করে দেখি তাহলে। এটা একটা লেন্স ধরে নিলাম, এটার ফোকাস দূরত্ব, তাহলে এটা ওর আলোক কেন্দ্র, তাহলে আলোক কেন্দ্র থেকে এইদিকেও একটা ফোকাস ধরলাম সেম ডিস্টেন্সে, তাহলে একটা অ্যাপ্রক্স টু এফ নিয়ে নিচ্ছি, এটাও এদিকে টু এফ, এটা যদি এফ হয় তাহলে এটা টু এফ, এই গোটাটা টু এফ, ঠিক আছে। বলছে টু এফ এ আমি একটা বস্তু রাখলাম, তাহলে প্রতিবিম্বটাও আমার টু এফ এ তৈরি হবে, কি করে বুঝবো? তাহলে আগে দেখে নিচ্ছি যে সমান্তরাল রেখা পড়লো, তাহলে অবশ্যই এটা তো ফোকাস, ফোকাস দিয়ে যাবে, ঠিক আছে। আরেকটা কোথা দিয়ে যাবে? আলোক কেন্দ্র দিয়ে। তা আমরা কিন্তু দেখতে পেলাম এখানে তৈরি হলো। এবার এটা ম্যাথামেটিক্যালি কিভাবে প্রুফ করবো, এই নিয়ম তো আমরা শিখে এসেছি, একটা সমান্তরাল যায় প্রধান অক্ষে আর একটা আলোক কেন্দ্র দিয়ে পাঠাতে হয়, ছেদ করেছে, সেম টু এফ এ ছিল, টু এফ এ তৈরি হলো। এবার কি হবে, এবার সংখ্যা রেখার হিসাবটা করি কিরকম, ধরে নিই এটাকে, তাহলে কি বলেছি, এই যে এটাই তো আলোক কেন্দ্র আমার, তাহলে এই আলোক কেন্দ্রটা কি বলেছি, এটাই সংখ্যা রেখায় আমাকে জিরো নিতে হবে, তাহলে নিচে আমি সংখ্যা রেখাটা এঁকে নিচ্ছি, সংখ্যা রেখা, এবার মানগুলো না নিচে লিখছি বোঝার সুবিধার্থে, তাহলে এটা হলো জিরো মান আমার। এবার ডান দিকে গেলে তো আমার প্লাস প্লাস হবে, তাহলে ফোকাসের এই দাগটা দিয়ে দিলাম আর টু এফ এর দাগটা দিয়ে দিলাম, এরও এদিকে ফোকাসের দাগ দিলাম আর এদিকে টু এফ এর দাগ দিলাম। এবার আমরা জানি এই দুটো ডিস্টেন্স সমান, এটা এটা আমরা ধরবো না, এটা তো আমরা বের করবো, তাহলে এটা তো জানি ফোকাস, তাহলে ধরে নিলাম এটা দশ, এটা দূরত্ব দশ সেমি, তাহলে এটা কত হবে প্লাস দশ আর এটা মাইনাস দশ, তাহলে এটা কত হবে মাইনাস টোয়েন্টি। এবার আমাকে এটা বের করতে হবে, এই বিটা আমাকে বের করতে বলেছে যে কত হবে, তাই না?
কারণ এখানে বস্তুটা আছে, আমার বস্তুটা কোথায়? বস্তুটা আছে এখানে, বোঝা গেল? বস্তুটা এই যে এখানে আছে। তাহলে আলোক কেন্দ্রটা যদি জিরো হয় সংখ্যা রেখার, আলোক কেন্দ্রটা যদি সংখ্যা রেখার জিরো হয়, তাহলে দেখতেই পাচ্ছি কোন জিনিসগুলো ডান দিকে কোন জিনিসগুলো বাঁ দিকে। আচ্ছা, এবার জেনারেল ফর্মুলা ফর্মুলাটা লিখি। লেন্সের জেনারেল ফর্মুলা কি? One by F equal to one by V minus one by U. আমার লাগবে ভি, তাহলে ওয়ান বাই ভিটা একদিকে নিয়ে চলে আসি, one by F plus one by U. এবার আমাকে মান সাইনগুলো বসাতে হবে। এবার যদি বলি ফোকাস দূরত্ব, ঠিক এক্ষেত্রে দুটা ফোকাস থাকলেও অ্যাকচুয়ালি কাজ তো এই ফোকাসটা রয়েছে না, কারণ রশ্মিটা এদিক দিয়ে গেছে, তাহলে এই ফোকাস দূরত্বটা। এবার দেখতেই পাচ্ছি সংখ্যা রেখা থেকে ডান দিকে আছে ফোকাসটা, তাই কত হবে? প্লাস টেন, বোঝা গেল? সংখ্যা রেখা ডান দিকে, তাই প্লাস দশে আছে, এইগুলো ফোকাস, বোঝা গেল? এই ফোকাস। তাহলে ডান দিকে এটা যেহেতু কার্যকরী ফোকাস এখানে, কারণ রশ্মিটা ওই ফোকাস দিয়ে গেছে, তাহলে এটা কত হবে? প্লাস দশ। এবার জেনারেল একটা নর্মাল প্লাস ছিলই, ঠিক আছে। এবার ওয়ান বাই you, এবার ভালো করে দেখতে হবে বস্তুটা কিন্তু কুড়িতে, আলোক কেন্দ্র থেকে কুড়ি দূরে, তাই কিন্তু এটা মাইনাস কুড়ি, বোঝা যাচ্ছে তো? আলোক কেন্দ্র থেকে লেফটে আছে, এই যে আলোক কেন্দ্রটাকে জিরো ধরেছি, তাহলে কত হবে? মাইনাস টোয়েন্টি, বোঝা গেল? তাহলে কত হবে এটা? নিচে হবে কুড়ি, উপরে হবে দুই মাইনাস এক। দেখো চলে আসলো one by V equals to একের কুড়ি সমান, অতএব ভি ইকুয়ালস টু কুড়ি সেমি, বা সেমি ধরেছি, এখানে লিখিনি সেমি। এই যে ভি কিন্তু প্লাস আসলো, এমনি কিন্তু প্রমাণ হয়ে গেল। এই প্লাস চিহ্নটাই কিন্তু বোঝাচ্ছে যে প্রতিবিম্বটা কোথায় তৈরি হবে, এই সংখ্যা রেখাটার ডান দিকে হবে, কারণ ধনাত্মকে কুড়ি এসছে, সংখ্যা রেখাটার ডান দিকে কুড়ি, বস্তু ছিল বাঁ দিকে কুড়িতে, প্রতিবিম্ব হলো সংখ্যা রেখার ডান দিকে কুড়িতে, এখানে প্লাস টোয়েন্টিতে হলো ভিটা। তার মানে কি বুঝলাম, এটাও প্রুফ হয়ে গেল যে টু এফ দূরত্ব মানে যত দূরত্বে আলোক কেন্দ্র থেকে বস্তুটা ছিল ঠিক অতটাই দূরত্বে প্রতিবিম্বটা তৈরি হলো, খালি এর বাদিকে ছিল, নেগেটিভে ছিল, ইউ ছিল, ইউ এর মান ছিল আমার মাইনাস টোয়েন্টি, ভিটাও টোয়েন্টি এসছে কিন্তু ভিটা ডান দিকে হয়েছে, তাই ভি এর মানটা আসলো প্লাস টোয়েন্টি। বোঝা গেছে? তাহলে সাইন কনভেনশন বোঝা গেল। আলোক কেন্দ্রটাকে আমি জিরোতে ধরবো, তারপরে রাশিগুলো আমি দেখবো। আগেই বলেছি আলোক কেন্দ্র থেকে ধরতে হবে, ফোকাস ধরবো কি হবে, আলোক কেন্দ্র থেকে ফোকাস, মানে আলোক কেন্দ্র থেকে ফোকাস ডান দিকে যাচ্ছে, তাই প্লাস দশ, উল্টো না, ফোকাস থেকে আলোক কেন্দ্র না, কারণ এমনিও আমি আলোক কেন্দ্রটা কিন্তু জিরো ধরেছি, তো আমাকে কাউন্টিং তো জিরো থেকেই করতে হয় না, জিরো থেকে প্লাস টেন হয়, টেন থেকে জিরো তো হয় না, তাই জিরো থেকে কাউন্টিং হবে, জিরো থেকে দশ, জিরো থেকে কুড়ি, এদিকে জিরো থেকে কুড়ি এদিকে গেল, তাই এটা নেগেটিভে, জিরো থেকে কুড়ি ডান দিকে আসলো, তাই এটা প্লাস, ফোকাসটা জিরো থেকে দশ ডান দিকে আছে, তাই প্লাস। বোঝা গেল তো? এই সাইন সাইনগুলো বোঝা গেল।
ঠিক আছে, এটা গেল লেন্সের উদাহরণ। ঠিক আছে, এটা গেল লেন্সের ফর্মুলা। আরো কিছু ফর্মুলা আছে, আরেকটা উদাহরণ দেখিয়ে দিচ্ছি। দর্পণ লেন্সের সূত্রগুলো, এছাড়াও একটা লেন্স মেকার ফর্মুলা আছে, সেটা হলো লেন্সের কি বলে ওটাকে বাংলায়, লেন্স নির্ণায়ক সূত্র। ঠিক আছে, তারপরে আরো একটা এক অঙ্ক, আরেকটা অন্যটা দেখাই। যেমন আরেকটা হলো যে ধরি একটা বক্র তল আছে, এখানে প্রতিসরণ হচ্ছে একটা বস্তু, হ্যাঁ এটা একটা কাচের টুকরো নিয়ে নিলাম, প্রধান অক্ষ আঁকলাম, ঠিক আছে, এখানে একটা বস্তু আছে, বেশি বড় হয়ে যাচ্ছে, ছোট করে আঁকি, একটা বস্তু আছে, বা বস্তুটা আমি লম্ব আঁকলাম না, একটা বিন্দু ধরে নিলাম, এই বিন্দুটা থেকে এখানে বস্তুটা আছে, তাহলে বস্তুটা থেকে কি হলো, এখানে রশ্মি পড়বে। এবার আমরা জানি এ তো, আচ্ছা এটাও তো এই বক্রতা বেশ, এই বক্রতার চাপটাও তো একটা কাল্পনিক বৃত্তের অংশ, তো এর কেন্দ্র কি হবে, ধরে নিচ্ছি এটা ব্যাসার্ধ। এবার আমরা জানি যে বৃত্তের যে কোনো অংশের উপর যদি কেন্দ্র থেকে ব্যাসার্ধ অঙ্কন করি ওটা লম্ব হয়, তাহলে এই বিন্দুর উপরে অঙ্কন করলেও লম্ব, তার মানে কি এটাই এই বিন্দুর উপর অভিলম্ব। এবার এই বিন্দুর মূল গতিপথ এইদিকে ছিল এই রশ্মিটা, আমরা পড়েছি লঘু থেকে ঘন, এটা বায়ু, এটা কাঁচ, এটা হলো কাঁচ, তাহলে লঘু থেকে ঘনতে গেলে কি হয়, অবিলম্বের দিকে বেঁকে যায়, তাই এটা এইভাবে বেন্ড হয়ে এখানে পড়বে যাবে। ঠিক আছে, বোঝা গেল তো? এটা অভিলম্ব, এটা মূল গতিপথ, অবিলম্বের দিকে বেঁকবে, তাই ডান দিকে বেঁকে গেছে, তাই এটাও এইদিকে বেন্ড হয়ে গেছে। ঠিক আছে, আচ্ছা তাহলে এখানে আলোক কেন্দ্র কোনটা, এইটা, এই বিন্দুটা কি আমার আলোক কেন্দ্র, কারণ ওখানে বিভেদ তলটা আছে। ঠিক আছে, এবার এইখানে বস্তু আছে, তাহলে আলোক কেন্দ্র থেকে বস্তুর দূরত্ব এটা কি, এটা আমার ইউ, আর যেখানে প্রতিবিম্বটা তৈরি হলো তাহলে আলোক কেন্দ্র থেকে প্রতিবিম্বের দূরত্ব এটা কি হবে, ভি। হয়ে যাচ্ছে, এটা হলো ভি আর এটা হলো ইউ. ঠিক আছে, আর এইটা ওর কি, এটা যদি ওর কেন্দ্র হয় তাহলে এটা ওর কি, এটা হলো ওর বক্রতা ব্যাসার্ধ আর। আমরা পড়লামই আলোক কেন্দ্র থেকে এই বক্রতা কেন্দ্রের দূরত্ব হলো আর। ঠিক আছে, তাহলে এখানে যে সূত্রটা লাগে যে যে মাধ্যম থেকে যাচ্ছে সেটা ধরলাম মিউ ওয়ান, তার প্রতিসরাঙ্ক প্রথম মাধ্যম থেকে দ্বিতীয় মাধ্যমে বলি না, তাহলে মিউ ওয়ান আর মিউ টু হলো যে মাধ্যমে যাচ্ছে, তাহলে প্রথম মাধ্যম থেকে দ্বিতীয় মাধ্যমে যাচ্ছে, যে মাধ্যমে যাচ্ছে ওটা মিউ ওয়ান, যে মাধ্যম থেকে যাচ্ছে সরি ওটা মিউ ওয়ান, আর যে মাধ্যমে যাচ্ছে সেটা মিউ টু। সূত্র বলছে আমাকে যে মিউ টু বাই ভি, Minus mu one by U সমান সমান হবে mu two minus mu one by R. বোঝা গেল? এটা একটা সূত্র আছে, এখানেও আমি সূত্রটা ইম্পর্টেন্ট না, সাইন কনভেনশনটা ইম্পর্টেন্ট। আচ্ছা, এখানে ফটাফট দেখে নিই তাহলে কোনটা কোনটা মাইনাস কোনটা প্লাস। যেমন ইউটা আবার এটা যদি সংখ্যা রেখা হয়, এটা জিরো, দাগগুলো দিয়ে দিচ্ছি, এদিকে সব প্লাসের দাগগুলো, আর এদিকে কি মাইনাসের দাগগুলো সব। আবার দেখতে পাচ্ছি ইউটা লেফট সাইডে আছে, তার মানে জিরো থেকে এইদিকে কাউন্ট হবে ইউ, তার মানে ইউটা কত মাইনাস, বোঝা গেল? আচ্ছা, এবার একটা মান মান বসিয়ে দিই, তাহলে মানটা বসালে অঙ্ক একটা মান বেরোবে। ধরে নিচ্ছি ইউ হলো থার্টি সেমি, you এ কিন্তু কোশ্চেনে কিন্তু মাইনাস তিরিশ লেখা থাকবে না, ওটা মান আমাকে বসাতে হবে। আর বক্রতা ব্যাসার্ধ ধরলাম আর দশ সেমি, তাহলে ভি কত, ঠিক আছে? আর এটা বায়ু আর এটা কাঁচ, ঠিক আছে? এবার কি করে মান বসাবো, তাহলে মিউ টু কাঁচ মাধ্যম, তাহলে কত হবে দেড়, ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক, বাই ভি, ভিটা আমাকে বের করতে হবে, ভিতে আমি সাইন বসাবো না, ঠিক আছে? যেটা বের করতে হয় ওর সাইনটা অটোমেটিক চলে আসবে, ও রাইট সাইডে হবে না লেফট সাইডে হবে, ঠিক আছে? যেগুলো মান দেওয়া আছে ওগুলোর সাইন কনভেনশন অনুযায়ী আমাকে মান বসাতে হবে, মানে ধনাত্মক না ঋণাত্মক ব্যবহার করবো সেটা আমাকে দেখতে হবে। যেটা বার করবো ওটা এমনি রাখবো, ওটা এমনি ঠিক বেরিয়ে যাবে, প্লাসে আসবে না মাইনাসে, ঠিক আছে? তাহলে মাইনাস মিউ ওয়ান মানে তো এই বায়ু, বায়ু থেকে গেছে, তাহলে বায়ু প্রতিসরাঙ্ক এক বা ইউ কত তিরিশ। এবার তিরিশ তো সংখ্যা রেখার বাঁ দিকে, কারণ এখান থেকে এদিকে গেল, এখান থেকে এদিকে বস্তু, তাহলে নেগেটিভে, তাহলে কত হবে মাইনাস তিরিশ, বোঝা গেল? এবার mu two one point five minus one mu one by R হলো দশ, বোঝা গেল? আচ্ছা, এবার এটাকে যদি সলভ করি তাহলে কি হবে, লেফট সাইডে করছি, এটা এদিকে আসবে, তাহলে কি হবে ওয়ান পয়েন্ট ফাইভ বাই ভিটাকে রেখে দিচ্ছি, এই মাইনাসটা মাইনাস মাইনাসে প্লাস, ওইদিকে পাঠালে আবার মাইনাস হবে, তাহলে one point five minus one by ten মানে কত zero point five by ten, ঠিক আছে? দেড় থেকে এক বাদ হাফ বাই দশ, আর এটা মাইনাস মাইনাসে প্লাস একের তিরিশ ছিল, ওইদিকে হয়ে যাবে মাইনাস একের তিরিশ, ঠিক আছে? তাহলে কত হবে তিরিশ হবে লসাগু, কত হবে তিন পাঁচে পনেরো, one point five minus one, আর এদিকে হবে one point five by V, তাহলে এদিকে হবে one point five by V equal to zero point five by thirty, তাহলে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে কাটবে তিন, তাহলে ভি হয়ে যাবে থার্টি ইন্টু থ্রি, নাইনটি সেমি। এই দেখো এখানে কিন্তু অটোমেটিক প্লাস সাইনই আসলো, কিছু নাই মানে প্লাস, কারণ আমরা দেখতেই পাচ্ছি ভিটা কোথায় ডান দিকে হয়েছে, তাহলে সংখ্যা রেখা থেকে ডান দিকে, তাই ভিটা কিন্তু প্লাস আসারই কথা ছিল, আর ভিটা প্লাস কিন্তু আসলো। তাই আমাকে কিন্তু আগের থেকে ভিতে কোনো সাইন লাগানোর দরকার নেই, যেটা এটা ভির ক্ষেত্রে না, যেটা চাইবে যেটা চাইবে ওটার সাইন বসানোর দরকার নেই, ওটা আপনা আপনি বেরোবে। বাকি যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমাকে ঠিক মতো সংখ্যা রেখা অনুযায়ী প্লাস মাইনাসটা বসাতে হবে, তাহলেই কিন্তু যেটা চেয়েছি ওই আপনা আপ বেরিয়ে যাবে, ও প্লাসে আসবে না মাইনাসে আসবে। বোঝা গেল? তাহলে আশা করি ক্লিয়ার হলো। তাহলে মোদ্দা কথা কি বুঝলাম, যে লেন্স হোক, দর্পণ হোক, বিভেদতল হোক, যেটাই হোক, ঠিক আছে, আমরা কি করব, আলোক কেন্দ্রটাকে সবসময় মিডিলে রাখবো। আলোক কেন্দ্র কোনটা? দর্পণের ক্ষেত্রে দর্পণ আর প্রধান অক্ষের ছেদ, যেখানে ছেদ বিন্দু। লেন্সের ক্ষেত্রে লেন্স আর প্রধান, দর্পণের ক্ষেত্রে কি দর্পণ আর প্রধান অক্ষের ছেদ বিন্দু এইটা। লেন্সের ক্ষেত্রে লেন্স আর প্রধান অক্ষের ছেদ বিন্দু, তাই না? বিভেদতলের ক্ষেত্রে যদি বক্রতল বিভেদতল হয় তাহলে বিভেদতল আর প্রধান অক্ষের ছেদ বিন্দু। এই তিন, এগুলো সব কি? এগুলোই হলো আমার আলোক কেন্দ্র, তাই না? আলোক কেন্দ্র, আলোক কেন্দ্রটাকে সবসময় কি রাখবো? জিরো মান নেব। কিসের? সংখ্যা রেখা। সংখ্যা রেখার জিরো মানটা আলোক মানে আলোক কেন্দ্রটাকে রাখবো। এবার আমরা জানি সংখ্যা রেখার ডান দিকে যেগুলো রাশি থাকে ওগুলো ডান দিকে প্লাস হয়, তাই আলোক কেন্দ্রের এইদিকে যত যাবে তত প্লাস হবে ওগুলো, আর যেগুলো লেফটে হবে সেগুলো মাইনাস হবে। বোঝা গেল? মাপতে হবে আলোক কেন্দ্র থেকে সবকিছু, যেহেতু জিরো থেকে মাপি, জিরো থেকে দুই হলো, জিরো থেকে মাইনাস পাঁচ হলো, ঠিক আছে, জিরো থেকে মাপতে হবে। ক্লিয়ার? তাহলে আজকের ভিডিও এটাই ছিল, কারণ অনেক বাচ্চার এই সাইন নিয়ে সমস্যা হয়, কোথায় ধনাত্মক বসাবো কোথায় ঋণাত্মক বসাবো। তাহলে এই কথাটা মাথায় রাখতে হবে, আর ওই কথাটাও মাথায় রাখতে হবে কিন্তু যে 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 রাশিটার মান বের করবো সেখানে সাইন বসাবো না, বাকি সবগুলো রাশি যেগুলো প্রদত্ত রাশি আছে সেখানে আমি সাইন বসাবো, ঠিক আছে? আর যে রাশিটা চেয়েছে ওর সাইন আপনা আপ বেরিয়ে আসবে, যে সে প্লাসে হবে না মাইনাসে হবে। জাস্টিফাই করেও দেখিয়ে দিলাম, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এটা এই টপিক নিয়েছিল, এতটাই থাক। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার যাদের যাদের প্রয়োজন, ঠিক আছে? ঠিক আছে, তাহলে একদিন পর আবার দেখা হচ্ছে সিরিজের পরের ভিডিওতে। চলো, বাই বাই, গুড নাইট।